শেষ রমাদান আজ চাঁদ রাতের ছোট্ট একটা সেলিব্রেশন নিয়ে থাকছে আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবছরের আজকে শেষ ইফতার এবং আজকে হচ্ছে আমার আব্বুর বার্থডে। তো আজকে ছোট্ট একটা সেলিব্রেশন হবে, তার পছন্দের হচ্ছে চাপ নিয়ে যাব এখান থেকে। রান্নার এই শব্দগুলো শুনতে কিন্তু অনেক ভালো লাগে, তাই ভয়েস ওভার দিতে চাচ্ছি না। আর আমাদের প্যাকেট রেডি করা হচ্ছে। আমরা দুই বোন চলে আসছি ইফতার নিতে। দাঁড়িয়ে থেকে গরম খাবারটাই নিচ্ছি, কারণ সামনে না থাকলে ওরা ঠান্ডা খাবারটাই দিয়ে দেয়, এই জন্য দাঁড়িয়ে থেকে একদম সামনে প্যাকেট করে নিচ্ছি। ইফতার নেওয়া শেষ, দুই বোন এখন বাড়িতে চলে যাচ্ছি। আসলে আজকের ইফতার নেওয়ার কথা বাসায় কেউ জানে না, আব্বু জানে না। আমরা তো চিন্তা করছি কি নিয়ে যাব, দেখি বাসা ওইখানে যে গরম গরম কি পাওয়া যায়। তো গরম যেটা পেয়েছি সেটাই নিয়েছি। খুব একটা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি নাই, বাসায় এসে আবার ইফতার রেডি করতে হবে। যেটা হচ্ছে শরবত, যেটা না হলেই হয় না। আর প্রচণ্ড গরম ছিল। আমার হাজব্যান্ডের আবার ছোলা, পেঁয়াজু, আলু চপ এগুলো ছাড়া চলে না, তো এগুলো এক প্লেট ভাজতেই হয়। আর আমাদের তো গ্রিল নান হলেই হলো, বাসার সবাই এই চিকেনটা অনেক পছন্দ করে। তো
এই যে এটার মধ্যে নীল ডিপে এ পানি রেখা দেয় যে ঠান্ডা পানি।
আচ্ছা ঠিক আছে, পানি দিচ্ছি।
আমার আর কথা বলতে পারছি না, আমার পুরো খিদায় পেট ফাইটে গেছে। আর কত মিনিট বাকি?
আর 10 মিনিট বাকি। চামচ দাও।
চামচ এই যে।
রুটি কই?
এই রুটি ওভেনের ভিতরে, ওভেনের ভিতরে।
এই যে।
দাও, রেডি।
খেজুর দা তো আব্বুরে।
আলুর চপ দুইটা দিব না আব্বুরে?
দাঁড়া দাঁড়া, এই যে আমি দিই।
তরমুজের কালারটা কি সুন্দর।
একটা ভাইয়ার, এটা আরোহীর। ওয়ার্ডরোবের উপরে দেখ।
এই দুইটা।
ও তোমার নাটক আছে।
পিয়া তোমার এটা একটু রেখে আর এইটা দাও।
লোকের নাম যা রোজা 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 শেষ হয়ে গেল, ঈদও শেষ কালকে।
ইফতার করা শেষে এখন আমরা একটু বসে আছি, নামাজ কালাম পড়া শেষ করে আমরা কেকটা কাটবো। আব্বুর জন্য ছোট্ট একটা কেক অর্ডার করা হয়েছে।
তুমি একটু এদিকে চাপ দাও। লাইটটা ওরা উঠাইতে বলো না।
সরাও না, আবার সেরকম করতেছো কেন তুমি? মামুন ছবি
তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তোমার কালকে হ্যাপি বার্থডে।
তুমি কোথাও মুছো না, এবার মামুনি কেটে দিবে, তারপর আমরা সবাই খাবো, ঠিক আছে?
না না, এটা ফুলটি ফালাই দাও।
এগুলা কি না? মামুনি
এত বড়টা কি খাবে নাকি বলো? দাঁড়াও দাঁড়াও,
তুমি হাত দিয়ে ধরো না, মামুনিকে কাটতে দাও। কেমন?
হুম।
চাঁদ রাত শেষ, সকাল হলো, ঈদের ড্রেস পরে নিলাম। ঈদের ব্লগ তো আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। তো এই ছিল আজকে আমাদের ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।